এক নম্বরে নবীজি যেটা বলেন নাই ওইটা যদি কেউ নবীর নামে বলে চালিয়ে দেয় তাহলে নবীজি কষ্ট পান। দুই নম্বরে আল্লাহর নবী যে কাজ করেননি ওই কাজ যদি কেউ রসুলুল্লাহর নামে করে চালিয়ে দেয় তাহলে আল্লাহর নবী কষ্ট পায়। তিন নম্বরে বিশ্ব নবীর সম্মান নিয়ে কোনো মানুষ যদি সিনেমিনি খেলে, আল্লাহর নবীর দিকে যদি অপমানের তীর কেউ নিক্ষেপ করে আল্লাহর নবী কষ্ট পান। আর এই তিনটা এখন বিশ্বে বেশি চলছে। আপনি দেখবেন অধিকাংশ জায়গায় নবীজি যেটা বলেন নাই ওই কথা বলে ওয়াজ করা হয়। এই মিলাদুন নবী পালন করতে গিয়ে আল্লাহর নবী যেটা জন্মের সময় হয়নি আন্দাজে নবীর নামে বানিয়ে চালিয়ে দিচ্ছে, অথচ আল্লাহর নবী যেটা করেছিলেন ওইটা কিন্তু নেই। এই রবিউল আউয়াল মাসে জন্ম হয়ে বিশ্ব নবী যেটা করেছিলেন তার অন্যতম আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার দোদমা হালিমার কোলে বসার পরে তিনি স্তন দিলেন। হযরতে হালিমা বলেন, আমি যখন তাকে ডান স্তন দিলাম তিনি পান করলেন, বাম স্তন দিয়েছি তিনি মুখ বের করে দিলেন। হযরতে হালিমা বলেন, আমি তিন তিনবার তাকে দিয়েছি স্তন, তিনবারই মোহাম্মদ বের করে দিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন আমাকে বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি জানি আপনার আর একটা সন্তান আছে। দুনিয়াতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। বাংলার মুসলমানেরা এই রবিউল আউয়ালে জন্ম নিয়ে নবীজি মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করেননি, আরো ফিরিয়ে দিয়েছেন। আর আমরা তার উম্মত দাবিদার, যত বড় হই তত ভাইয়ের হক মারার জম হই। কিসের রবিউল আউয়াল পালন করছেন আপনি? এর নাম রবিউল আউয়াল। সুতরাং নবীজি যেটা করেননি ওই কাজ যদি কেউ করে নবীর নাম দিয়ে, নবীটি কষ্ট পায়। নবী যেটা বলেননি ওইটা যদি নবীর নামে কেউ বলে চালিয়ে দেয়, নবীজি কষ্ট পায়। তিন নাম্বারে বিশ্ব নবীর দিকে যে কেউ যদি তীর নিক্ষেপ করে, সে যে ধরনের তীর হোক, বদরের ময়দানে উহুদের ময়দানে নবীর দিকে তীর নিক্ষেপ করেছিল কাফেররা, ওই তীরকে যিনি বাধা দিয়েছিলেন নিজের পিঠ দিয়ে বুক দিয়ে, তিনি ছিলেন হযরতে তালহা। কে? হযরতে তালহা আশিটা তীর তিনি বুকে নিয়েছিলেন, পিঠে নিয়েছিলেন, তাও নবীর দিকে একটা তীরও আসতে দেয়নি। মুসলমানেরা শুধু আল্লাহু আকবার বলে শেষ করা না, কিয়ামতের দিন যদি হযরতে তালহা দাঁড়িয়ে বলে, বাংলার মুসলমানেরা দাঁড়াও, তোমরা নবীর উম্মত ছিলে, আমি তো নবীর সাড়ে তিন হাত বডিকে বাঁচাতে আশিটা তীর নিয়েছিলাম, তোমরা দুনিয়ায় জীবিত থাকতে আল্লাহর নবীর দিকে কথার তীর কাফেররা দিয়েছে, কয়টা তীর তোমরা আটকাতে পেরেছো বলো দেখি। তাকওয়ার সাতাশটা ব্যাখ্যা আমি পেয়েছি। তাকওয়ার এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো জানার পরে ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম হচ্ছে তাকওয়া। না, কথা না বুঝে বলবেন না। আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম, শুধু ছেড়ে দেওয়ার নাম হচ্ছে খাউফ, আর ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম কি বলেন? তাহলে এই পরীক্ষাটা যদি এখন কেউ দিতে না পারে, ওকে আল্লাহর বন্ধু এখন হতে পেরেছে? পরীক্ষাটা আগে দিয়ে নি। মোবাইল যাদের আছে, অনেকের মোবাইলে হয়তো উলঙ্গ নাচ আছে শাবনূরের, নাকি এসব নেই? আপনি যদি বলেন আমার ভেতরে তাকওয়া আছে, আমি তাকওয়া অর্জন করে আল্লাহর বন্ধু ওলি হতে চাই, তাহলে এই মুহূর্তেই পরীক্ষা হচ্ছে, এই উলঙ্গ জিনিস শুধু ডিলেট করবেন না, ঘৃণা ভরে ডিলেট করে এখনই ওখান থেকে ফিরে আসা লাগবে। কারা কারা ডিলেট করবেন হাত তোলেন তো দেখি। আহা, মুরব্বী মানুষ দেখে মোবাইল দেখে, ছোট মোবাইল আপনি হাত তুললেন কেন? আর আপনার মোবাইলে কি থাকবে? আপনি কি আশ্চর্য, সত্তর আশি বছর বয়স, এখনো যদি শাবনূর দেখে, যৌবন বয়সে কি করিস? না, আমি তো ওনারে হাত তুলতে বলি না, আমি বলি যাদের মোবাইলে এরকম কিছু আছে আপনাকে এই মুহূর্তে ঘৃণা করে ডিলিট করা লাগবে। শুধু ডিলিট না, ঘৃণা করে ডিলিট করলে আপনার ভেতরে তাকওয়া আছে। যারা মুরব্বী মানুষ হাত তুলেছেন, আপনি কি আবেগে? হ্যাঁ, না বুঝে না আছে, আমি জানি অনেকের আছে। যাদের আছে এই মুহূর্তে যদি এই কাজটা আপনি করতে পারেন, সামনে যেটা দেখা জায়েজ নেই, মোবাইলের স্ক্রিনে, টিভিতে, পর্দায়, ওইটা দেখা জায়েজ নেই। কথা বুঝতেছে? তাহলে যেটা সামনে আপনি দেখতে পারেন না, মোবাইলেও দেখতে পারবেন না, ওইটা যদি থাকে এই মুহূর্তে ঘৃণা করে ডিলিট করে দিন। দেন দেখি আজকের ওয়াজ কাজে লাগে কিনা। আমরা যদি অলি হতে চাই, এই যে অলিকে নিষেধ নিষেধ করলেন আল্লাহ, এইরকম অলি যারা, আমার ভাইরা, আমি তাবউনের ব্যাখ্যা থেকে পর্যন্ত এসেছিলাম। তাহলে অনুসরণ করা, রসুলকে অনুসরণ করা আর কোরআনে কারিমকে অনুসরণ করার নামান্তর। কেউ যদি আল্লাহর রাসূলকে অনুসরণ করতে চায়, সে যেন কোরআনকে অনুসরণ করে। কাকে? পড়া কোরআন শরীফ আমি পড়ে তিনটা বিষয় পেয়েছি, তিনটা বিষয়ের সাথে রিলেটেড, একটার সাথে আর একটা লাগানো, একটা করলে আর একটা না করলে একটার গুরুত্ব থাকে না। তার ভেতরে এক নাম্বারে যেখানেই এতাআতের কথা আছে আল্লাহ, আর সেখানে এতাআতের কথা আছে রাসূলের। পড়া কোরআনে আপনি যেখানে দেখবেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহর এতাআত করো, আনুগত্য করো, সঙ্গে সঙ্গে আল্লাহ তার রাসূলের নাম দিয়েছেন। কার নাম? সবাই বলেন। কিন্তু রাসূলের নামের পরেও যদি কারো নাম থাকে, সেখানে কিন্তু এতাআত শব্দটা নেই। এবার যারা এখানে শিক্ষিত মানুষ, বিশেষ করে অন্তত আরবি বোঝেন, তাদেরকে আমি বলছি, সূরা নিসা উনষাট নাম্বার আয়াতটা বাড়ি যেয়ে পড়বেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলেন, যদি ইমানদার দাবি করো, এতক্ষণ আমি পরিচয় দিচ্ছিলাম ইমানের, কিসের? ইমানদার যদি দাবি করো আবু বকর সিদ্দিকের মতো যে আমি ওই ইমানদার, তাকে বলছি আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আর তোমাদের ভেতরে যারা নেতা আছে তাদের আনুগত্য করো, মেনে নাও। তাহলে আল্লাহর হুকুম মানা যেমন ফরজ, আর রাসূলের হুকুম মানাও ফরজ।